হ্যালো সবাই কেমন আছো? চলো আবার একটা গেট রেডি উইথ মি, খুব ভেরি স্পেশাল। সেটা হচ্ছে আজকে আমরা বাংলাদেশ ভার্সেস হংকংয়ের যে ফুটবলের যে খেলা হবে না, সেখানে আজকে যাব। তার জন্য তোমাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। জানি না ব্লগ করতে পারবো কিনা, বাট চেষ্টা করব ব্লগ করার জন্য, এবং তো ছবি ভিডিও থাকবে। আর তার জন্য আজকে পরে নিয়েছি একটা সুন্দর তাঁতি অনলাইন পেজ থেকে একটা শাড়ি নিয়েছি। সেটা একটা আকাশি কালারের যে শাড়ি থাকে না, ওইটা স্কাই কালার একটা শাড়ি নিয়েছি। আর এখন আমার হেয়ারটা মানে ওয়াশ করা, এখনো কিছু করিনি, জাস্ট একটু ভিডিওটা শুরু করছি, তোমাদের সাথে এন্ট্রি দিচ্ছি আর কথা বলে বলে আজকেও ভিডিও বানাবো, প্লিজ সাথে থাইকো। চলো ফার্স্টে সানস্ক্রিন লাগাই নিই। আজকে খুব তাড়াতাড়ি করে ঝটপট মেকআপ করব, কারণ বললাম না যেতে হবে তাড়াতাড়ি করে, তার জন্য। একটু মেবেলিনের ইরেজার যেটা আছে না, ওইটাই আমি ফুল ফেজে লাগাই নেব। আজকে বললাম না তেমন একটা ভারী মেকআপ করব না, অনেকক্ষণ থাকতে হবে, তাই কনসিলার থেকেই সেরে নেব। নতুন যে লিকুইড ব্লাশটা কিনেছি, চলো সেটা তোমাদের সাথেই আজকে আমি শেয়ার করি। এটা হচ্ছে লিকুইড ব্লাশটা, আর কালারটা হচ্ছে এটা পিঙ্ক পিঙ্ক। জানি না কালারটা আসলে আমি ফার্স্ট টাইম ই করছি, দেখা যাক কেমন আসে কালারটা। আমার ব্লাশটা পছন্দ হয়েছে, এতটাই হালকা একটা কালার, সত্যি আমি এই এরকম টাইপেরই ব্লাশ পছন্দ করি, আর এটাই আমি পেয়ে গেছি। চলো এবার ফুল ফেসটা আমি কম্প্যাক্ট দিয়ে লক করে ফেলবো, কারণ অলরেডি আমি আর কোনো কিছু ইউজ করব না। তারপরে চোখটা কমপ্লিট করব। আমার মেকআপ হবে এতটুকু আজকে। চলো আমি আইটা অলরেডি ডান, এখন হচ্ছে আমি আইব্রস করে নিব। আইব্রস সবসময়ের জন্য যে আমি you can বির যে পাউডারটা থেকেই করা হয়, আমি অন্য কিছু কিছু দিয়ে করা হয় না, আমি আইব্রোটা করে নিচ্ছি। চলো আইব্রোস ডান। তারপরে আমি একটু আইলিডটা একটু সেট করে নিই হালকা করে একটা কালার দিয়ে, মানে স্কিন কালার দিয়ে আইলিডটা একটু সেট করে নিব। ব্রাউন কালার একটা শ্যাডো ফুল আইলিডে একটু বসায় নিব। আমি সিম্পল একটা I look করবো, একদম সিম্পল। ফুল লিডে ব্রাউন কালার দিয়ে জাস্ট আমি নিচটাও এটা থেকেই, মানে যে যতটুকু ব্রাশে থাকবে ওইটাই আমি ব্লেন্ড আউট করে দিব, কারণ তেমন কিছু না। আর আজকে আমি খুবই এক্সাইটেড, জীবনে ফার্স্ট টাইম মাঠে বসে গ্যালারিতে বসে খেলা দেখবো, সেটাও হচ্ছে বাংলাদেশের ফুটবল খেলা, যেটা আমার জন্য খুবই একটা অন্যরকম ব্যাপার। জানি না এরকম হয়তো বা অনেকেই দেখেছেন, বাট আমার জীবনে ফার্স্ট টাইম, তাই আমার এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো হবে, তাই না? আজকে উইশ করব যে বাংলাদেশ ফুটবল টিম যেন জিতে যাক, এটাই হচ্ছে বড় কথা। তারপরে হালকা করে ব্ল্যাক কাজল, সরি আইশ্যাডো আমি এখানে পুট আউট করব অল্প অল্প করে লাইনার। আর সবাইকে বলবো ব্ল্যাক কাজল সরি আইশ্যাডো যখন তোমরা ই করবা অবশ্যই নিচে বেশি করে পাউডার দিয়ে নিবা, কারণ ব্ল্যাক আইশ্যাডো ফল আউট হইলে তুমি যখন ই করবা তখন কিন্তু অটোমেটিকলি ওইটা নিচের দিকে পড়বে। আমার এখন লাগে না, আমি একটু সিস্টেম করে দেই তার জন্য। অবশ্যই তোমরা কিন্তু নিচে বেশি করে পাউডার দিয়ে নিবা। তারপর ব্ল্যাক কালারটা জাস্ট এটা থেকে একটু ব্লেন্ড আউট করে দিব, একটু হার্শ লাইন না থাকে যেন, কারণ হালকা করে black smoky, brown and black smoky করব, কারণ লাইনার পরবো না। একটু হালকা করে ব্লেন্ড আউট করে দেবো। আমি ব্লেন্ড আউট করেছি, হালকা করে একটু ব্রাউন দিয়ে এটাকে ডিফাইন করে নিব। আসলে সবাই ব্ল্যাক স্মোকি, আমি খুবই যেটা ইজিভাবে হয় সেইটাই আমি করার চেষ্টা করি সবসময়ের জন্য, কারণ আমি এত মানে ঝাঁকানাকা পড়তে পারি না, আমি খুব ইজি ওয়েতে যেটা করা যায় সেটাই করার চেষ্টা করি। চলো কাজল পরবো, কাজল না পরলে তো অসম্পূর্ণ। আমি স্মোকিতে কাজল হান্ড্রেড পার্সেন্ট পরতে পছন্দ করি। একটু সুন্দর করে কাজলটা পরে নিই, হ্যাঁ। চলো মোটামুটি ডান। এখন জাস্ট হচ্ছে মাস্কারা পরবো। মাস্কারা পরার পরে আমি হেয়ারটা ড্রাই করতে হবে। এখন খুবই তাড়াতাড়ি করতেছি আমি, ভিডিওটা চেষ্টা করবো আজকেই পোস্ট করার জন্য। হালকা করে পাউডারি ব্লাশ না দিলে হয় বলো, না হলে ফেড আউট হয়ে যাবে, একটু লক করার জন্য দিতে হয়। চলো হালকা করে আমার নাকটা, ভোতা নাকটাকে একটু শার্প করি, জাস্ট এই দুইটা সাইডই করব, আমি ফেস কন্ট্রোল করব না। চলো সেটিং স্প্রে দিতে হবে, লিপস্টিক এটা একটু দিব, দেন কেমন লাগতেছে চলো হাত দিয়েই দিয়ে নিই।
একটু ড্রাই হলে ভালো লাগবে। এটাকে এতটা অরেঞ্জিশ রাখবো না, একটু নুড ব্যবহার করব। একটু হাইলাইটার দেবো। দেখো এখানে মাস্কারা লেগে গেছে, কিন্তু কিছু করার নাই। জাস্ট আমি অল্প একটু হাইলাইটার দিব। রাতে থাকবে তো খেলাটা, দেখতেও আমাকে দেখাটা কোনো ইম্পর্টেন্ট না, বাট নিজে যখন সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছি, তাই না, কি ছুক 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 করে। জুয়েলারি পরে নিব। খুব ম্যাচিং করে আসলে কি পরবো আমি এখনো জানি না। I think দেখা যাক, জুয়েলারি পরে আমি তোমাদের সামনে ফুল কমপ্লিট করব। ও একটু সেন্ট না মারলে হয়? আমার এটা এত ফেভারেট, এই শ্যানেলের এটা জাস্ট ওয়াও ওয়াও বুম। আর এখন সিঁদুরটা পরে নিব, তারপরে চুলটা ড্রাই করে নিব। আর সিঁদুর, কারণ আমি এখন সিঁদুর পরে নিচ্ছি, আমি চুল বাঁধার পরে আমি ফুল লুক তোমাদের সাথে দেখাবো আমি চুল কিভাবেই করে নিচ্ছি, বাট এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। জাস্ট সিঁদুরটা পরে নিব, এরপরে তোমাদের সাথে ফুল লুক নিয়ে আজ হাজির হচ্ছি। ইয়াররিং পরবো, আর কিচ্ছু পরবো না, এই ইয়াররিংটা পরবো, কারণ আমার এছাড়া আমি ইয়াররিংটা পরে নিই। ছোট্ট একটা স্টোনের টিপ পরবো। এই টিপগুলো তো পরতে এত ঝামেলা। এ হচ্ছে আমার ফুল কমপ্লিট লুক। আমি চুলটা সুন্দর করে একটা স্টাইল করব, that's it, আর কিছুই করব না। এ হচ্ছে আমার, ও একটা ফিঙ্গার রিং পরে নিয়েছি ব্লু কালার, কানের দুলার ই পরে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে। আর বেসিক্যালি আজকে হোপ I hope যে বাংলাদেশ জিতবে, আমরা খুবই এক্সাইটেড বাংলাদেশ যেন জিতে, তখন এসে আবার একটা সুন্দর করে ভিডিও মেক করব। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আবার নেক্সট কোনো লাইভে হাজির হব, সরি ভিডিওতে, কি যে লাইভ লাইফ মিস্টেক হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।